নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। আজকে Office of the District Primary School Council Jalpaiguri জেলার তরফ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য টাইম শিডিউল, অর্থাৎ প্রতিদিন কটায় স্কুলে প্রবেশ করতে হবে এবং কতক্ষণ পর্যন্ত ক্লাস চলবে সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি নম্বর one nine zero seven dated উনিশ উনত্রিশ আট দু হাজার চব্বিশ দেওয়া হয়েছে the Chairman or Secretary, District Primary School Council, Jalpaiguri জেলার তরফ থেকে এবং জলপাইগুড়ি জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে Model Time Table of Classes of Primary Schools under Jalpaiguri District Primary School Council, অর্থাৎ আহ, প্রাথমিক বিদ্যালয়, জলপাইগুড়ি জেলার প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য টাইম টেবিল দিয়ে দেওয়া হয়েছে সমস্ত ক্লাসের। এখানে ক্লাস বলতে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। মূলত এখানে যেটা বলা আছে, Enclosed please find herewith the model time table of classes of primary schools pre primary to class five both by morning session and day session under the jurisdiction of the District Primary School Council, Jalpaiguri. The said timetable should be displayed in the notice board and or visible place in which school and each classroom also. Uh, if necessary, it may be changed as per need of the school with uh, prior permission from the end, but number of period will be will remain same as per guideline of the West Bengal Board of Primary Education. অর্থাৎ এই আহ, এই বছরের বা এই সেশনটা শেষ হতে যেতে শেষ হয়ে যাওয়ার সময় এসেছে, অর্থাৎ এই পুজো আহ, পুজোর আগেই যা ক্লাস হবে এবং পুজোর পরে আহ, খোলার আহ, কিছুদিন ক্লাস হবে, তারপরে বন্ধ হয়ে যাবে। তাই এখন বা এই মুহূর্তে এসে এই মডেল টাইম টেবিল প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য জলপাইগুড়ি জেলার, আহ, সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ এখন যে প্রতিবাদ মিছিল বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা আহ, উম, বের করছে বা মিছিলে অংশগ্রহণ করছে, তারই পরিপ্রেক্ষিতে বোধহয় এই টাইম টেবিলটা, শিডিউল টাইম টেবিলটা দেওয়া হয়েছে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য। এবং এখানে বলা আছে এই টাইম টেবিল এখানে যেটা মডেল টাইম টেবিল হিসেবে দেওয়া হয়েছে এবং এই টাইম টেবিলে যে কটা ক্লাস সে কটা ক্লাস নিতে হবে এবং মর্নিং সেশনে এখানে আহ, ছটা থেকে ক্লাস শুরু করতে হবে এবং ডে সেশনে দশটা পঞ্চাশ থেকে ক্লাস শুরু করতে হবে। আর মর্নিং সেশনে ছটা থেকে শুরু হলেও সাড়ে দশটা পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াস ক্লাস হবে, মাঝখানে আহ, টিফিনের সময়টা বাদ দিয়ে। এবং এখানে প্রত- বলে দেওয়া হয়েছে যে প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে কিন্তু প্রেয়ার লাইন অ্যাটেন্ড করতে হবে, এরকমটাই কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং আমরা এবারে টাইম টেবিলে মূলত কি কি দেওয়া হয়েছে বা কি কি ক্লাস ফেলা হয়েছে এক ঝলক একটু দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন এটা মর্নিং সেশনের জন্য আহ, ছটা থেকে আহ, ছটা দশের মধ্যে ঢুকতে হবে মর্নিং সেশনের। এখানে উল্লেখ করা আছে mandatory for all teachers to remain present. এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, তারপর টিফিন, ফিফথ, সিক্সথ, এই ছটা পিরিয়ড কিন্তু নিতে হবে। টাইমটাও কিন্তু এখানে মেনশন করা আছে। তারপরে এটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্য এই টাইম টেবিলটা এখানে দিয়ে দেওয়া হয়েছে সোম থেকে শনি পর্যন্ত। এখানে শুরু হচ্ছে দশটা পঞ্চাশ থেকে এবং শেষ হচ্ছে চারটে, সাড়ে তিনটে থেকে চারটে পর্যন্ত লাস্ট ক্লাস। এটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্য। তৃতীয় শ্রেণীর জন্য কিন্তু এই টাইম টেবিলটা সোম থেকে শুক্র দশটা পঞ্চাশ থেকে এগারোটা এখানে প্রেয়ার, তারপরে এগারোটা থেকে এগারোটা চল্লিশ, এরকম টাইম ভাগ করে দেওয়া হয়েছে। চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য রয়েছে এটা দশটা পঞ্চাশ থেকে এগারোটা, সেই একই চারটে পর্যন্ত ক্লাস হবে, এরকমটাই কিন্তু বলা আছে। তো মূলত এই সেশন শেষ হওয়ার মুখে এই টাইম টেবিল, মডেল টাইম টেবিলটা দেওয়ার উদ্দেশ্যই বোধহয় যাতে ছেলে মেয়েদের পড়াশুনোর সময় বা ক্লাস চলাকালীন কোনো রকম মিছিলে অংশগ্রহণ করতে না পারে, তার জন্য বোধহয় এই টাইম টেবিলটা আবার জারি করা হয়েছে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।